সংগঠনের নাম যারা বাতিলের সামনে কোনদিন মাথার উপরে করে দেয়নি আর মাথা মতো করবে না আমরা বাক্য দিতে শিখেছি আমরা ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে জয়গান গেতে শিখেছি আমাদের নেতা মাওলানা মতুর রহমান নিজামী এবং তার সাথীরা ফাঁসির দরিদ্র চুম্বন করে প্রমাণ করেছেন মৃত্যুকে আমরা তোমরা শোনেও তোমাদের টুনের দিন শেষ তোমরা এই দেশ থেকে পালিয়ে চলে গেছ তোমাদের সেই দেশে অতের খাসিনাদের দিন শেষ জাদামের দিন শেষ এখন এই বাংলাদেশকে রক্ত দিয়ে ত্যাগ দিয়ে গোড়াবাড়ি দিয়ে গড়ে ধরার সময় এসে গেছে যাওয়া ইসলামের সামনে আমাদের সম্মানিত আমি জামা বিবেদের তৃতীয় দিচ্ছেন

জামাত ইসলামী এটা হলো বাঘের আর সিংহের লেজ দিয়ে তোমরা খেলা শুরু করেছিলে আজকে তোমাদের পরিণতি তোমরা হাতে তুলে নিয়েছ আপনারা প্রস্তুত থাকুন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না হওয়া পর্যন্ত এই সংগ্রাম চলছে এবং চলবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিয়ানি শান্তিরকে তিলি তুলে গলায় তুলেন আজকের বিশ্বের দরবারে সম্মানিত প্রধান অতিথি সম্মানিত বিশেষ অতিথি বৃন্দ আমন্ত্রিত অতিথি বৃন্দ নিবৃন্দ রাজনীতি দলের নেতৃবৃন্দ जमाउ इस्लामी विभिन्न जला थी महान जेके आनंद संगीर असर